আরে ভাই দাঁড়ান, দেখছেন আমি এখানে দাঁড়ায় আছি আর আপনারা আমার কাছে না শুনে গন যাচ্ছেন।
এই, তুমি আমাকে চেনো না?
দেখেন ভাই, আমি আমার দায়িত্ব পালন করছি।
তার মানে?
বন্ধু, কি হয়েছে রে?
এই, তুমি গেটটা খোলো তো।
আমি গেট খুলতে পারবো না, বড় স্যারের নিষেধ আছে।
আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে রাখো তোমার বড় স্যার, খোলো।
আরে দাঁড়ান, আপনারা এভাবে কোথায় যাচ্ছেন?
এ আলিম, আলিম,
কিরে ভাই, ডাকাটা কি করছে কিনা?
বড় ভাই এসে।
এই গেট খোল, তোর বড় ভাই এসছে।
ভাই এস তো কি করব, গেট খোলা যাবে না।
তুই গেট খুলে সামনে এসে কথা বল।
এই খোল তো দেখি কি বলে।
স্যার আসসালামু আলাইকুম।
তোরা তোদের আপন বড় ভাইকে বাসায় ঢুকতে দিচ্ছিস না কেন?
এটা আমাদের পারিবারিক ব্যাপার,
আমরা আমাদের ভাইকে বাড়িতে ঢুকতে দেব কি দেব না সেটা আমাদের বিষয়, আপনি কথা বলার কে?
আমরা তাকে ভিতরে ঢুকতে দেব না। আপনার যদি মায়া লাগে আপনি নিয়ে যান।
আমি অন্ধ হয়ে গেছি সেজন্য আমার সাথে তোরা এরম ব্যবহার করছিস? বিদেশে আমি তোদের জন্য কত কষ্ট করেছি,
কি কষ্ট করেছো আমাদের জন্য?
হুম হুম ঠিক
আমাদের জন্য কিছুই করনি।
তোরা আমাকে এমন কথা বলতে পারলি? আমি তোদের জন্য কিছুই করিনি।
না, কিছুই করনি ভাই, ঠিকই বলেছে।
ও কিছুই করেনি, তাহলে তোরাই বল, তোদের এই বাড়ি এই জমি কে করে দিয়েছে?
আমরা করেছি।
হুম
এই বাড়ি, এই জমি আমাদের নামে কাগজ আছে, দেখবেন আপনি।
হুম হুম হুম।
বিদেশে কত কষ্ট করে ইনকাম করে তোদের কাছে টাকা তুলে দিয়েছি বিশ্বাস করে, আর তোরা আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করলি।
কিসের টাকা পয়সা দিয়েছো তুমি? আমাদের জন্য কিছুই দাওনি।
আর বড় ভাই, তুমি তো খুব মিথ্যে কথা কও। আমাদের বাড়ি দখল করার জন্য এই কোন ধরনের মিথ্যা তালবাহানা শুরু করেছো?
তোরাই তো মিথ্যা বলছিস। দীর্ঘ 20টা বছর তোদের এই ভাই বিদেশ থেকে টাকা পাঠিয়েছে, আর তোরা তো মোটরসাইকেলে টই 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 করে বেরিয়েছিস, মাস্তানি করে বেরিয়েছিস। তার টাকায় তৈরি করা এই বাড়ি, এই জমি, আর তার সাথেই তোরা।
বন্ধু থাক, তুই আর ওদেরকে কিছু বলিস না।
শোনেন, আর একটা কথা বলবেন না। আপনি যদি এক্ষুনি এই বাসার সামনে থেকে যদি না যান তাহলে গায়ে হাত তুলতে বাধ্য হব।
ঠিক।
হ্যাঁ যাচ্ছি, তবে শুনে রাখ, কালকের মধ্যে এই জমি এই বাড়ি তোর বড় ভাইয়ের নামে করে দেখাবো, মনে রাখিস। এই বন্ধু চল
আরে যান যান, দেখবেন আপনি কালকে কি করেন।
কই যাব
আপনার মতন কত পাতি নেতা দেখা আছে।
চল, তারপরে দেখছি।
বন্ধুরে? বিদেশে যে কত কষ্ট না করেছি, আব্বা আম্মা মারা যাওয়ার পর ছোট ভাই দুটো মানুষ করার জন্য কি না করেছি, নিজে না খেয়ে ওরা যখন যা চেয়েছে সেইভাবেই টাকা পাঠাইছি।
বিদেশে মাহমুদ মিয়া একদিন কাজ করার সময় হঠাৎ তার ছোট ভাই কল করে 50,000 টাকা চায়।
আবার ফোন দিল কে? এই মাসের জন্য আমি 50,000 টাকা রেখে দিয়েছি।
মাহমুদ মিয়া কোনো কিছু না ভেবে সাথে সাথে 50,000 টাকা পাঠিয়ে দেয়।
তুই চিন্তা করিস নে, আমি এখন কাজে আছি, কাজ শেষ করে তোর টাকা পাঠাই দিচ্ছি।
এরই মধ্যে মাহমুদ মিয়া কাজ করতে গিয়ে অ্যাক্সিডেন্টের শিকার হয়।
ওয়াল্লাহ ওয়াল্লাহ ওয়াল্লাহ, আমার কি হলো?
ও আল্লাহ! আমি অ্যাক্সিডেন্ট করার পর আমার কাছে চিকিৎসা করার কোনো টাকা ছিল না। আমি ওদের কাছে টাকা চালাম, ওরা দিল না। চিকিৎসা না করাতে পেরে আমি অন্ধ হয়ে গেলাম। ও আলিমরে একটা কল দিই।
বড় ভাই ফোন দিল, আবার কি জন্য আল্লাহ জানে।
হ্যালো আলিম, আমি কাজ করতে যেয়ে আমার চোখে আঘাত লেগেছে, এখন আমি হাসপাতালে।
হ্যাঁ ভাই। হ্যাঁ
ডাক্তার বলেছে জরুরি অপারেশন করতে হবে। অপারেশন করতে 2 লক্ষ টাকা লাগবে। এখন আমার কাছে কোনো টাকা পয়সা নেই। তুই আমার 2 লক্ষ টাকা পাঠা ভাই।
ভাই, আমি এত টাকা পয়সা কোথায় পাবো? তুমি কি পাগল হয়ে গিয়েছো? এত টাকা পয়সা কি দেওয়া সম্ভব আমার?
তাহলে এক কাজ কর, এবার যে জমিটা রাখলাম ওই জমিটা বিক্রি করে তুই আমার টাকা পাঠা ভাই।
না ভাই, আমি কোনো কিছু বিক্রি করতে পারবো না। ফোন রাখো তো।
ভাই ভাই ভাই, ফোনটা রাখিস না ভাই।
হ্যাঁ
আল্লাহ, এখন আমি কি করব? আমার চোখ কি ভালো হবে না?
কি রে ভাই, চেহারার এই অবস্থা কেন? কি হয়েছে কি, ডাকাডাকি করছিস কেন?
বস বলছি, শোন।
হ্যাঁ বল।
বিদেশে ভাই কাজ করতেছে, রডের আঘাতে চোখ কানা হয়ে গিয়েছে।
হ্যাঁ কি?
আর এই সুযোগে বাড়ি গাড়ি যা জমি জমা আছে আমাদের নামে লিখে নিতে হবে।
তুই ঠিকই বলেছিস, কিন্তু ভাই যদি দেশে এসে পুলিশি ঝামেলা করে তখন?
ওরে পাগল, ভাই আসবে কি করে? ওর কি কোনো টাকা পয়সা আছে নাকি?
হ্যাঁ
বিদেশ থেকে দেশে আসতে হলে টাকা লাগে, ও এত টাকা পাবে কনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওর কাছে কোনো টাকা নেই, আর ও তো এখন অসুস্থ, ও দেশে আসবে কি করে?
হ্যাঁ,
ও তো আর কখনোই দেশে আসতে পারবে না।
তাহলে এই সুযোগে ভাইয়ের নামে যে জায়গা জমি বাড়ি আছে গাড়ি আছে সব আমাদের নামে করে নি।
হ্যাঁ হ্যাঁ, সেজন্যই তো তোকে ডেকেছি।
ঠিক আছে চল।
ওঠ চল।
আমি ওদের কথা চিন্তা করে বিয়ে পর্যন্ত করিনি। ভেবেছিলাম বিয়ে করলে যদি ওদের প্রতি মায়া কমে যায়। আজ আমি অন্ধ হয়ে গেছি, আর ওরা আমার সাথে এত বড় প্রতারণা করলো।
তুই টেনশন করিস না বন্ধু, তুই দেখ আমি কালকের মধ্যে ওদের কি করি।
ভাই ভাই ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই আমাদের মাফ করে দে ভাই, ভুল হয়ে গেছে ভাই,
ভাই ভাই, ও ভাই, ভাই ভাই, এই নাও তোমার বাড়ি জমির কাগজপত্র।
ভাই ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দে ভাই, ভাই আমাকে
এই ওঠ। শোন, কাউকে ধোকা দেয়া হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ধোকা ধোকাবাজদেরই ঘিরে ফেলে। আল্লাহ আরো বলেন, অধিক পাওয়ার আকাঙ্ক্ষা তোমাদেরকে আমৃত্যু আচ্ছন্ন করে রেখেছে।
এই থানায় চল, এই টাকা ধরেন, চল
হ্যাঁ, এই চল চল
ভাই
চল,
স্যার
ভাই
চল,
স্যার
হট।
এই ধ্যাতলামি করস কেন?
স্যার, আমার ভাইদের থানায় নিয়ে
এদিকে ঘর।
ভাই ভাই, তুই মাফ করে দে ভাই, আর এরম ভুল হবে না ভাই।
যাবেন না স্যার। স্যার, আমার ভাইদের থানায় নিয়েন না।
তুই কি বলিস?
ওরা হয়তো শয়তানের ধোকায় পড়ে ভুল করে ফেলেছে, ওদেরকে ছেড়ে দেন স্যার।
ভাই ভাই আমাদের থানা নিয়ে গেল ভাই, ভাই আমাদের বাঁচা ভাই, ভাই ভাই।
আরে ওরা যে অন্যায় করেছে তাতে ওদের জেল খাটাই উচিত।
না রে বন্ধু, হাজার হলেও ওরা আমার ভাই।
ভাই ভাই মাফ করে দে ভাই, এবারের মতো মাফ করে দে ভাই, আর এরম ভুল হবে না ভাই।
বাপ মা মারা যাওয়ার পর থেকে আমি ওদের গার্জেনের দায়িত্ব পালন করেছি।
ভাই ভাই আর এমন ভুল হবে না ভাই।
ভাই মাফ করতে ভাই, এরকম ভুল আর করবো না ভাই।